আমার ঘরে হইলো এটা, আমার নামে কেন কেস দিল?
নেই বৈধ কাগজপত্র, তারপরেও বুড়িরহাট বাজারের ব্যক্তি মালিকানার জমি বছরের পর বছর দখল করে আছে কয়েকজন প্রভাবশালী। আর এই জমির মালিক যে তারা নন সেটাও স্বীকার করেন অকপটে।
এটা সিটি কর্পোরেশনের জায়গা, সিটি কর্পোরেশন যদি ভাঙি দেয় এলাকায় চলে যায়, চল এক সেকেন্ড দেরি নেই। আর এরা রাস্তা করছে সিটি কর্পোরেশন, এ গিয়ে ওই কবলা আছে সেই লোকের ডাকে আনি, তার কাছে দখল লোক, উনি দখল লোক, আমার দোকান খামার ভাঙি দেবেন দখল লোক। সিটি কর্পোরেশন তো দোকান ভাঙতে পাওয়ার নয়, পারলে সিটি কর্পোরেশন ভাঙবে, আমাদের ভাঙি দেবে, আমরা চলে যাবো। আমরা শেষ।
আমরা তো সরকারি জায়গায় থাকি, আমাদের কোনো কাগজপাতি আছে? আমরা দেখা আমরা টোল দেই সরকারের জায়গা, আমরা ওই হাট ডাকছে ঈদেদারকে আমরা দেই।
বুড়িরহাট বাজারের একুশ শতক জমি প্রভাবশালীরা দখল করে আছেন বলে অভিযোগ উঠেছে। এমনকি পিবিআই এর তদন্তেও মিলেছে এর সত্যতা। তথ্য বলছে, দুই বছর আগে আনোয়ারুল ইসলামের স্ত্রীসহ ছয় ছেলে মিলে তার বাবার জমি বিক্রি করেন বুড়িরহাট এলাকার আবু হাসান চঞ্চল নামে এক ব্যক্তির কাছে।
আমাদের পৈতৃক সূত্রে আমরা মালিক, এটা আমাদের সেই বাপদাদার আমল থেকে পৈতৃক সূত্রে মালিক। হ্যাঁ, বিক্রি করছি। এটার পিছনে কিছু আছে ঘটনা, সেটা হলো যে আমার বাবা যখন জমির মালিক ছিলেন তখন আমার বাবা জীবিত ছিলেন। তা তখন আমরা কিন্তু ছোট ছিলাম, আমরা অতটা খোঁজ খবর নিইনি যে আমার বাবার কোন জায়গায় কতটুকু জমি আছে। পরবর্তীতে আব্বা মারা যাওয়ার পরে আমরা জমির খোঁজ পাই যে আমাদের জমি বিভিন্ন জায়গায়, যেমন আমাদের এই স্থানীয়ভাবে তালুক হবু বা গজঘন্টার পরে দেখলাম যে আমাদের একটা জমি আছে কোবারুতে। তো এই কোবারুর জমিটা ছিল একুশ শতক মাটি। এই একুশ শতক মাটি আমাদের চল্লিশ সালে আমাদের বাপদাদারা ছিল। তারপরে আব্বা আব্বা ওনার চাচার কাছ থেকে, চাচা এবং ফুফুর কাছ থেকে জমিটা ক্রয় করে, ওনার আংশিক অংশ বাদ দিয়ে আর কি বাকিটুকু ক্রয় করার পর আব্বা একাই মালিক হন। হওয়ার পরে এটা বাষট্টি সালে এবং চল্লিশ সালে দুইটাতেই মালিক আমার বাবা। হ্যাঁ, একুশ শতক মাটি। এটা জমি আমরা যখন খোঁজ খবর নেই, নেওয়ার পরে আমরা দোকান যারা করতেছে বুড়িহাটে, এটা একটা লিজ ছিল, আমার আব্বার সঙ্গে লিজ করছিল আর কি হাট কমিটি। তা হাট কমিটি লিজ করার পরে ওখানে লেখা ছিল যে বাৎসরিক তিন হাজার টাকা। এই মূলে হাটরা হাট কমিটি খাইতে খেতে হাট কমিটি এখন দোকান বসাইছে, ওই দোকানদের বলা হইলো যে আমরা তো জমির মালিক, আপনারা তো হাট কমিটির থেকে হয়তো বা নিতে পারেন, সেটা আমাদের কাছ থেকে লিজ নেওয়ার কারণেই কিন্তু আপনাদের দিছে, আপনারা দোকানপাট সরান। ওনারা সরাইতে রাজি হইলো। পরবর্তীতে বললাম যদি আমরা জমিতে বিক্রি করতে চাই তাহলে আপনারা কি নিতে ইচ্ছুক? হ্যাঁ ঠিক আছে আমরা নেব।
এমতো অবস্থায় থাকা অবস্থায় কিছু কিছু দোকানদার বলে যে না, এটা হাটের জমি, আমরা জমি কেন ক্রয় করব। তা আমাদেরও পারিবারিক একটা অসুবিধা ছিল যে আমাদের পয়সার দরকার ছিল, যার কারণে আমরা পরে দোকানদারদেরকে বলি যে তোমরা যদি নিতে পারো নাও, আর না নিলে আমি কিন্তু অন্য অন্যত্র বিক্রি করব। তো তারা অনেকেই আসিয়ে মানে দাম দস্তুর আর কি তেমন একটা বলে না, মানে হালকা রেটের কথা বলে, যার কারণে আমরা ওনাদের না দিয়ে আমরা পরবর্তীতে এই সংসদ সাহেবের কাছে আমরা এই একশো শতক মাটি বিক্রি করি।
এরপর বিভিন্ন সময়ে তিনি জমি দখল নিতে চাইলে বাদ সাধেন প্রভাবশালীরা। অভিযোগ আছে, দখলকারীরা সে সময় ওই জমি রংপুর সিটি কর্পোরেশনের বলে দাবি করেন। এদিকে সিটি কর্পোরেশনের আইন উপদেষ্টা বলছে ওই জমি তাদের নয়। অন্যদিকে ব্যক্তি মালিকানা হিসেবে দখল করা একুশ শতকের মধ্যে এক শতক জমি চঞ্চল চৌধুরীর কাছে কিনে নেন স্থানীয় এক ব্যবসায়ী। তার ভাষ্য, কাগজপত্র ঠিক থাকায় জমি কিনেছেন তিনি।
তো কাগজপাতি তো এখন মনে করো মালিকানা জমি তো বেড়াইছে, এখন মনে করো সরকার এটা যদি ইয়ে করি রিকোয়ারি করি না তাহলে তো করার কিছুই নেই। এখন আমি এই কাজটা মনে করো যে করলাম, এটা আমি একসাথে কিনছি বিদায়, আর যেহেতু ব্যবসা করি খাই, এটা তো মানুষ ভালো মন্দ বসার পরিবেশ লাগবে নাকি, প্রতিটা লোকই তো একটা ভালো জায়গা খোঁজে। এই হিসেবে মনে করো আমি যা কাজটা করলাম, তারপর ও করলাম যে ভাই তুই যখন দখল পাবো আমারটা আমার বুঝি দিয়ে তুই যেটা থেকে হয় তুই সেটা থেকে আমি নিজে ভাঙিয়ে দেবো।
এদিকে বর্তমান জমির মালিক আবু হাসান চঞ্চল জানান, দখল উচ্ছেদের জন্য আইনের দ্বারস্থ হলে হাইকোর্ট দখল উচ্ছেদের জন্য রায় দেন, সেটাও মানেননি ওই প্রভাবশালীরা।
আর ওই মূল মালিক যে আনোয়ারুল ইসলাম, উনি তো মারা গেছে, ওনার ওয়ারিশরা আমাকে জমি লিখিয়ে দেয়, ওনার ছয় ছেলে এক স্ত্রী। অটোমেটিকলি ওই লিজ তো মানে ওই চুক্তি তো ইনভ্যালিড হয়ে গেছে, ওটা তো আর গুরুত্ব বহন করে না। আমি এর মধ্যে থানায় একটা অভিযোগ দিছিলাম, দেওয়ার পর যৌথ বাহিনী যে সেনা ক্যাম্প যেটা আছে স্টেডিয়ামে, ওনাদের কাছেও আমি একটা অভিযোগ দাখিল করি। ওনারা ডাকে আমাদেরকে বসায়, দুই পক্ষকে দুই দিকে বসার পর সব ঘটনা শোনে, শোনার পর বলে ওনাদেরকে বলে ওনাদেরকে সময় দেয় বাহাত্তর ঘন্টা, যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা জায়গা থেকে সরে যাবেন। হ্যাঁ, কিন্তু ওনারা পরে সেনা ক্যাম্পের সঙ্গেও যোগাযোগ করেনি, ফোন টোন বন্ধ করে রাখছিল, অনেকে ফোন খোলা রাখছে, ধরে রিসিভ করে নাই। কারণ সেনা সেনাবাহিনী আসলে তো ওনারা তো আসে এসে আমার জমি উদ্ধার করে দিবে না, জমি দখল করে দিবে না, এটা কাজ তো ওনাদের নয়। তো ওনারা বলছিল যে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে এটা জায়গা খালি করে দেবেন, কিন্তু সেই কথাটাও তারা রাখে নাই। প্রশাসক মহোদয়ের ডাকছিল, আমি গেছিলাম, উনি সবকিছু শুনছে, শোনার পর বললো যে আমরা একটা আপিল করব, ওটার মধ্যেই দাঁড়ায় আছে। উনি উনি হয়তো মনে করছিল যে কোনো পেপারস হয়তো ওনাদের পক্ষে আছে, কিন্তু পরে দেখা গেছে যে কোনো পেপারসই নাই। ইভেন দুই হাজার আট সালে যে হাট যে উচ্ছেদ হলো, টোটাল হাট পরিষ্কার করলো, সেই সময় বুলডোজার এসে সব দোকানপাট ভেঙে দিয়ে একেবারে ফাঁকা মাঠ করে দিছিল। সেই সময় হাটের একটা ম্যাপ তৈরি হয়, ওই ম্যাপটা ডিসি অফিসে আছে, ওই ম্যাপেও ওই জায়গার কোনো ট্রেস পাবেন না। মানে চল্লিশ ওই ওটা ওই জমি ওই প্লটটা হলো একুশ শতকে, একুশ শতক চল্লিশ সাল থেকে আজ অব্দি যত রেকর্ড হয়েছে, যত কাগজপত্র হয়েছে সব আলাদা আলাদাই, ওটার সঙ্গে কোনো ওটারই সম্পর্ক নাই। ওই যারা জায়গা দখলে ধরে আছে এরা তো হচ্ছে এখানকার মনে করেন যে প্রভাবশালী। এখন বাইরের লোক এসে এই প্রভাবশালীর এগেনস্টে কি কিভাবে দাঁড়াইতে পারে? মোট ছিল ওখানে অবৈধ দখলদার সাতজন, তার মধ্যে একজন আমার কাগজপত্র দেখে ও কাগজপত্র দেখাইছে। আমি আমি কিন্তু ওদেরকেও ডাকছিলাম, এই যে সাতজন আছে সাতজনকেই আমি ডাকছিলাম অফিসে। অনেকে এই যে আব্দুর রহিম আপনাদেরকে সাক্ষাৎকার দিছে, ও কিন্তু আমার অফিসে আসছিল, এসে সব ঘটনা শুনে গেছে। আমি বলছি যে জায়গাটা ছেড়ে দেন, তো তখন তারা জায়গা ছেড়ে নেই, বলছে যে জায়গা আমাদের, আমরা কোনো জায়গা ছেড়ে দিই। সাতজন যে অবৈধ দখলদার দেখাইছে তার মধ্যে একজন আমাকে ছেড়ে দিচ্ছে, আর ছয়জন, এই ছয়জনের নামে আমি ভূমি অপরাধ আইনে মামলা দিয়েছি। কারণ আমি তো চাচ্ছি যে আমার জমি উদ্ধার হোক, এখানে জমির তো পেপারসের কোনো ঝামেলা নাই।
আমাদের ওই বাপ ভাঙি দেবো না আমার।
সবকিছু ঠিক থাকার পরেও কেন জমির মালিক এমন হয়রানির শিকার হচ্ছেন, প্রশ্ন সচেতন মহলের। Ferdous Joy, NewsToday twenty four, Rangpur.